তো বন্ধুরা, মাঝে মধ্যে এমন হয় যে ভুলবশত আমরা ডার্ক মোডে Chrome browser খুলে ফেলি, আর এখন যেমনটা দেখছেন আমার Chrome ব্রাউজারটিও ডার্ক মোডে শো হচ্ছে। কিন্তু কখনো কখনো ভুলবশত আমরা এই জিনিসটা করে ফেলি এবং এটাকে আমরা আগের মতো করতে চাই, অর্থাৎ আগে যেমন সাদা স্ক্রিনে পেজটি শো হতো অথবা খুলতো ঠিক সেই রকম। তো এর জন্য সবার আগে আপনার মোবাইলে Chrome browser open করতে হবে। আপনি Chrome ব্রাউজারের উপরে ডান দিকের কোনায় একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে একটি সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে ক্লিক করলে এরপরে আপনি এখানে Chrome ব্রাউজারের সম্পূর্ণ লিস্ট দেখতে পাবেন। তো আপনাকে এখানে একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটি হলো থিম। এখানে কিছুটা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন নোটিফিকেশন অপশনের ঠিক নিচে রয়েছে এই থিম অপশনটা। তো আপনি এখানে থিম অপশনটিতে ক্লিক করুন এবং তারপর এখানে তিনটি অপশন দেখতে পাবেন, একটি সিস্টেম ডিফল্ট, দ্বিতীয়টি লাইট এবং তৃতীয়টি ডার্ক। তো এখানে আগের মতো সাদা স্ক্রিন করে ব্যবহার করার জন্য লাইট অপশনটিতে ক্লিক করুন। এটিতে ক্লিক করার পর ঠিক আগের মতোই হয়ে যাবে, অর্থাৎ আগের মতো সাদা স্ক্রিনে খুলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর Chrome ব্রাউজারের এই ইনকগনিটো ট্যাবের কাজ কি সেটা দেখার জন্য পাশের এই ভিডিওতে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.